Dear learners and viewers, welcome back to PKT English Mentor. আজকে অনেক দিন পর আবার ভিডিও দিচ্ছি। বেশ কিছুদিন ধরে আমার ইউটিউব চ্যানেলের কার্যক্রম বন্ধ ছিল, বিশেষ করে যখন ভাবছিলাম যে কারিকুলাম, আমাদের দেশের কারিকুলাম চেঞ্জ হয়ে গেছিলো, প্রায় 2 বছর পরে আবার ভিডিও দিচ্ছি। তো আজকে আমরা জানবো কীভাবে একটা গ্রাফকে বর্ণনা করতে হয়। অনেকেই আছো ইংরেজিতে খুবই দুর্বল, এত মুখস্থ করতে পারো না, এই ভিডিওটা তাদের জন্য। গ্রাফ বর্ণনা করার জন্য কিছু ইম্পর্টেন্ট বিষয় আমাদের মাথায় রাখতে হবে। চলো দেখি সেই বিষয়গুলো কি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ 5টা বিষয় আমি এখানে নোট করেছি। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে identify what the graph shows. এখানে অ্যাকচুয়ালি আমাদেরকে বুঝতে হবে যে গ্রাফটা অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছে, মানে কি উপস্থাপন করছে সেই বিষয়টা। মানে আমরা প্রথমে আমাদেরকে বলতে হবে এই গ্রাফটা কী ধরনের তথ্য উপস্থাপন করছে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তারপর 2 নম্বরে যেটা রেখেছি সেটা হচ্ছে mention the type of graph. আসলে অনেক ধরনের গ্রাফ থাকে, তো আমরা যখন গ্রাফটা বর্ণনা করব তো গ্রাফটা কোন ধরনের সেটা কিন্তু আমাদের উল্লেখ করতে হবে। তো গ্রাফগুলো কী ধরনের হয়ে থাকে? Bar chart হয়ে থাকে, Line graph হয়ে থাকে, Pie chart হয়ে থাকে, Histogram হয়ে থাকে। তো যেটাই আসুক আমাদেরকে এখানে মেনশন করে দিতে হবে যেটা কি bar chart নাকি লাইন চার্ট নাকি Pie chart নাকি Histogram. তারপর 3 নম্বরে আছে Describe the Main Trends. এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা চোখে পড়ার মতো বিষয়গুলো তুলে ধরতে হবে এই জায়গায়। যেমন সেখানে থাকতে পারে কোন তথ্য সবচেয়ে বেশি বা কম, কোন বছর বা সময় বড় পরিবর্তন হয়েছে বা ধীরে ধীরে বেড়েছে না কমেছে, এই বিষয়গুলো আমরা এই জায়গায় আমাদেরকে বর্ণনা করতে হবে। তারপর 4 নম্বরে আমরা কি রেখেছি, Give Details and Comparisons. এই জায়গায় হচ্ছে আমাদেরকে ভিন্ন ভিন্ন যে ডেটাগুলো আছে এগুলো তুলনা করব এবং বর্ণনা করব। একদম লাস্টে Conclusion, অবশ্যই উপসংহার দিতে হবে। শেষে আমরা এক বা দুই লাইনের মাধ্যমে সারমর্ম বা ব্যাখ্যা দিব। এই 5টা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে গ্রাফটাকে ভালোভাবে বর্ণনা করার জন্য। এখানে আমি এই Sample of Describing Graph, মানে এখানে একটা গ্রাফকে বর্ণনা করার একটা স্যাম্পল আমি তুলে ধরছি। আশা করি যারা একটু দুর্বল তাদের জন্য এটা অনেক উপকারে আসবে।
সো এখানে আর আমি গ্রাফ চার্টটা দিলাম না, জাস্ট আজকে শুধু এই ভিডিওতে স্যাম্পলটাই আলোচনা করব। অন্য এর আরেকটা ভিডিওতে আমরা একটা graph chart বর্ণনা করব এই স্যাম্পলটা দিয়ে, ঠিক আছে? তো আজকে জাস্ট এটা কল্পনা করো যে একটা গ্রাফ আছে, সেই গ্রাফটাকে আমরা কিভাবে বর্ণনা করতে হবে, জাস্ট কমন কিছু লাইন এখানে আমরা আলোচনা করব। আর আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমাদের গ্রাফ চার্টে কোনো প্রবলেম থাকবে না, তোমরা পুরোটা নম্বরই পাবে। তো এখানে একটা কোয়েশ্চেন আছে, তো পরীক্ষায় তোমাদের কোয়েশ্চেনটা যেভাবে থাকে আমরা একটু পড়ি। The graph below shows the number of internet users from 2014 to 2018. Describe the graph in 150 words. You should highlight and summarize the information given in the graph. এই হচ্ছে প্রশ্নটা। তো এখানে কি বলছে, আমরা এখানে বাংলা লেখা আছে, আমরা একটু পড়ি। নিচের গ্রাফটি 2014 থেকে 2018 সাল পর্যন্ত ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা দেখায় বা বর্ণনা করে, আমরা যেটাই বলি। 150 শব্দে গ্রাফটি বর্ণনা করো। তোমার গ্রাফে দেওয়া তথ্য highlight এবং সংক্ষিপ্ত করা উচিত। হ্যাঁ, আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ইনফরমেশনগুলো দেওয়া থাকবে, যে ডেটাগুলো এখানে দেওয়া থাকবে, সেই ডেটাগুলো অবশ্যই আমাদেরকে highlight করতে হবে, কিন্তু এটা মাথায় রাখতে হবে। তো এখানে এই আমি জাস্ট আজকে ভিডিওটা শর্ট করার জন্য এখানে শুধু স্যাম্পলটা আলোচনা করছি। আমরা অন্য আরেকটা ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে একটা গ্রাফ চার্টকে বর্ণনা করতে হয়, ঠিক আছে? আর আজকে শুধু আমরা স্যাম্পলটা শিখব, কারণ এটা ছাড়া বোঝা যাবে না। তো এই গ্রাফ বর্ণনা করার জন্য আমার যারা ভিডিওটা দেখছো, এই গ্রাফটা বর্ণনা করার জন্য তোমাকে দুইটা জিনিস বুঝতে হবে। একটা হচ্ছে শুধু সাবজেক্ট, আর হচ্ছে মেইন সাবজেক্ট। তো এখন কথা হচ্ছে আমি যেভাবে এটা বোঝাই, মানে সাবজেক্ট বলতে এখানে কি, সাবজেক্ট বলতে এই যে শোজের পরে মানে আমাদের টোটাল যে বিষয়টা যে বলে যে এখানে কি বিষয়ের উপরে গ্রাফটা আছে, এই সম্পূর্ণ বিষয়টাকে আমি সাবজেক্ট বলি। এটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে বলি, এটা আমারটা ভুলও হতে পারে, বাট আমি যেটা ভাবি বা যেভাবে স্যাম্পলটা বানাইছি সেটার মধ্যে আমি সাবজেক্ট বলতে এই শোজের পরে যা আছে এই টোটালটাই হচ্ছে আমার সাবজেক্ট, মানে এই যে ফুল স্টপ পর্যন্ত। আর মেইন সাবজেক্ট হচ্ছে এখানে মেইন যে বিষয়টার কথা বলে আমি সেটা। তো এখানে যদি আমরা একটু খেয়াল করি যে প্রথম লাইনটা যদি বলে কি বলছে সেটা যদি খেয়াল করি যে the graph below shows the number of internet users from 2014 to 2018, মানে হচ্ছে যে নিচের গ্রাফটি 2014 থেকে 2018 সাল পর্যন্ত ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বর্ণনা করে বা সংখ্যা দেখায়। তো এইটা এই যে 2014 থেকে 2018 সাল পর্যন্ত ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা, এটা হচ্ছে আমার এখানে সাবজেক্ট। আর মেইন সাবজেক্টটা হচ্ছে আমার এখানে ইন্টারনেট ব্যবহারকারী। তো এখানে মূল জিনিসটি হচ্ছে ইন্টারনেট ব্যবহারকারী। সো এখানে হচ্ছে মেইন সাবজেক্ট আমার এটা। এই দুইটা জিনিস যারা বুঝতে পারবে তারা আমার এই স্যাম্পলটা, গ্রাফের স্যাম্পলটা বুঝতে পারবে এবং তারা নিজেরা যে কোনো গ্রাফ আসুক, চার্ট আসুক, তারা বর্ণনা করতে পারবে।
তো চলো শুরু করি। তো এখানে আমি এই শিক্ষার্থীদের বোঝার জন্য নাম্বারিং করে বাক্যগুলো লিখেছি, বাট এটা একেবারেই উচিত হবে না। যারা গ্রাফ লিখবা তারা অবশ্যই একটা প্যারাগ্রাফে লিখবা, মানে ওয়ান প্যারায় লিখতে হবে, এটা হচ্ছে নিয়ম। বাট এখানে বোঝার জন্য আমি নাম্বারিং করে লিখেছি, ঠিক আছে? সো আমাদের প্রথম যে বাক্যটা সেটা হবে the graph narrates subject. মানে এখানে এই যে আমরা বিষয় হচ্ছে গ্রাফটি সাবজেক্ট বর্ণনা করে, এই সাবজেক্টের মধ্যে আমরা কি লিখব, আমাদের যে প্রশ্নের মধ্যে যেটা সাবজেক্ট থাকবে সেই টোটাল সাবজেক্ট আমরা এখানে লিখব, ঠিক আছে? আচ্ছা, তারপর 2 নম্বর হচ্ছে the graph also narrates, যে গ্রাফটা আরও বর্ণনা করে যে ওভার the years, বিগত বছরগুলোতে there has been remarkable increase, decrease, ups and downs of main subject. এই যে এখানে কিন্তু আমার মেইন সাবজেক্ট, আগেরটা ছিল সাবজেক্ট, আর এখানে কিন্তু আমাদের মেইন সাবজেক্ট লিখতে হবে। তাহলে এই বাক্যটা যদি আমরা বাংলাটা পড়ি তাহলে হবে গ্রাফটি এটাও বর্ণনা করে যে বছরের পর বছর ধরে মেইন সাবজেক্টের উল্লেখযোগ্য বৃদ্ধি বা হ্রাস বা উত্থান পতন ঘটেছে। তো এইখানে বিষয়টা হচ্ছে কি, আমাদেরকে গ্রাফটা খেয়াল করতে হবে, ভালো করে অবজারভেশন করতে হবে যে গ্রাফটা অ্যাকচুয়ালি কি দেখাচ্ছে, ওই বিষয়ের কি বৃদ্ধি হচ্ছে নাকি হ্রাস হয়েছে নাকি উত্থান পতন ঘটেছে। যদি বৃদ্ধি হয়তো আমরা ইনক্রিজ লিখবো শুধু, হ্রাস পেলে ডিক্রিজ লিখবো, আপস অ্যান্ড ডাউনস হলে আপস অ্যান্ড ডাউনস লিখবো। তো এখানে তিনটা অপশন থেকে আমরা যে কোনো একটা অপশন লিখবো, যেটা আমাদেরকে ওই গ্রাফটাই বলে দিবে আমাদেরকে এখানে কোন অপশনটা চুজ করতে হবে, ঠিক আছে? 3 নাম্বার যে লাইন বাক্যগুলো লিখেছি সেটা হচ্ছে ওই জায়গায় আমরা জাস্ট কত সালে বা কোন সালে কি কি ঘটনা ঘটেছে বা কোন সালে কি কি ইনফরমেশন ছিল, জাস্ট এগুলো জাস্ট বর্ণনা করবো, এখানে কিছুই না। যেমন একটা বাক্য যদি আমরা পড়ি যে in 2014 the number of main subject was 12%, মানে হচ্ছে 2014 সালে মেইন সাবজেক্টের সংখ্যা ছিল 12%। তো এইখানে প্রত্যেকটা লাইনে কিন্তু এরকম হবে, একই রকমভাবে আমরা প্রত্যেকটা সালে কত সংখ্যা, মেইন সাবজেক্টের সংখ্যা কত ছিল, প্রত্যেকটা বাক্য কিন্তু আমরা এখানে লিখব। প্রত্যেকটা বাক্য কিন্তু একই রকম প্রায়, ঠিক আছে? সো এখানে একটা বাক্য শিখলে, প্রথম বাক্যটা শিখলে বাকি সবগুলো বাক্য এখানে লিখে যাবে, এখানে জাস্ট বর্ণনা করা হবে, আর কিছুই না এখানে, ঠিক আছে? তো এইভাবে যতগুলা সালে যতগুলা পার্সেন্টেজ থাকবে, যতগুলা মেইন সাবজেক্টের সংখ্যা থাকবে, প্রত্যেকটা আমরা আলাদা আলাদাভাবে বাক্যগুলো লিখে ফেলবো এখানে, ঠিক আছে? তারপর 4 নম্বরে যেটা হইতেছে সেটা হচ্ছে যে in the graph we notice that, যে গ্রাফটাতে আমরা লক্ষ্য করছি যে in 2018 there was an increase of main subject of all compared to the others, and in 2014 there was a decrease of main subject of all compared to the others.
তো এখানে মূলত বলছে গ্রাফে আমরা লক্ষ্য করেছি যে 2018 সালে অন্যদের সকলের তুলনায় মেইন সাবজেক্টের বৃদ্ধি হয়েছে আর 2014 সালে অন্যদের সকলের তুলনায় মেইন সাবজেক্টের হ্রাস হয়েছে। তো এখানে বিষয়টা কি, আমরা তো গ্রাফটা দেখলে বুঝতে পারবো যে কত সালে সব কিছুর তুলনায় সবচেয়ে বেশি বৃদ্ধি পাইছে জিনিসটা, আর কত সালে সবচেয়ে বেশি মেইন সাবজেক্টের হ্রাস হয়েছে সব কিছুর তুলনায়, এটা আমরা কিন্তু গ্রাফটা থেকে নিব, ঠিক আছে। এখানে জাস্ট 18 সাল 14 সাল একটা স্যাম্পল ধরে কাজ করা হয়েছে আর কি। তো এখানে আমরা সবচেয়ে কম হয়েছে আর সবচেয়ে বেশি হয়েছে সেটা আমরা এখানে উল্লেখ করে দেব। তারপর 5 নাম্বার যে বাক্যটা, সেখানে আমরা লিখতেছি যে অ্যাকর্ডিং টু the graph, মানে গ্রাফ অনুসারে the highest number of main subject was 50% in 2018 while the lowest number of main subject was 12% in 2014। যে গ্রাফ অনুসারে এই মেইন সাবজেক্টের সর্বোচ্চ সংখ্যা ছিল 15% এবং সেটা ছিল 2018 সালে। অন্যদিকে মেইন সাবজেক্টের সর্বনিম্ন সংখ্যা ছিল, সবচেয়ে সর্বনিম্ন সংখ্যা ছিল 12% আর সেটা ছিল 2014 সালে। তো এই কথাটার মধ্যে আমরা কি বুঝতে পারলাম যে এখানে আমরা শুধু গ্রাফটা যখন আমরা খেয়াল করব, দেখব যে সর্বোচ্চ সংখ্যা কখন ছিল আর সর্বনিম্ন কখন ছিল, এটা হচ্ছে আমাদের এই লাইনটা কিন্তু আমরা লিখতেছি, ঠিক আছে। তারপর এন দিয়ে আমরা আবার সেম বাক্যটাই লিখবো, বাট একটু পরিবর্তন করতে হবে। তখন তো আর সর্বোচ্চ আর সর্বনিম্ন লেখাতে হবে, তখন আমরা লিখবো যে দ্বিতীয় সর্বনিম্ন দ্বিতীয় সর্বোচ্চ কখন ছিল। এই লাইনটাকে শুধু এন দিয়ে আমরা লিখে দেবো। যেমন একটু দেখে আমরা খেয়াল করি, the second highest number of main subject was 30% in 2017 and the second lowest number of main subject was 12% in 2015। তো এখানে আমরা দ্বিতীয় সর্বোচ্চ দ্বিতীয় সর্বনিম্ন কথা বলছি। তো 5 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের এখানে আমাদের সর্বোচ্চ পার্সেন্টেজ কত ছিল কত সালে এবং সর্বনিম্ন কত ছিল, আর দ্বিতীয় সর্বোচ্চ দ্বিতীয় সর্বনিম্ন এই বিষয় নিয়ে কথা বলছি। তৃতীয় সর্বোচ্চ তৃতীয় সর্বনিম্ন থাকে সেটাও আমরা লিখতাম, বাট আমি আপাতত এখানে দুইটাই দিছি। তো এখানে হচ্ছে আমাদের সর্বোচ্চ সর্বনিম্ন দ্বিতীয় সর্বোচ্চ দ্বিতীয় সর্বনিম্ন এগুলো নিয়ে আমরা এখানে লিখব। অ্যান্ড লাস্ট ওয়ান যে 6 নাম্বার, 6 নাম্বারে আমরা কি লিখবো, একটা ফিনিশিং লাইন দেবো সুন্দর করে, যে অ্যানালাইজিং the graph, এটা সব গ্রাফিক মানে কমন, যে গ্রাফটা বিশ্লেষণ করে we can clearly say that, আমরা পরিষ্কারভাবে বলতে পারি যে the graph shows a clear picture of increase, decrease or ups and downs of main subject. তো এখানে আমার তিনটা অপশন, তো আমরা গ্রাফ বিশ্লেষণ করে দেখতেই পারবো যেটা কি বলছে। যদি মেইন সাবজেক্টের বৃদ্ধি হয় তাহলে ইনক্রিজ লিখবো, ডিক্রিজ হলে ডিক্রিজ লিখবো, আপস অ্যান্ড ডাউনস হলে আপস অ্যান্ড ডাউনস লিখবো। জাস্ট এখান থেকে আমাদের একটা অপশন চুজ করতে হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তারপর যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা।
Thanks for watching.